আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। ডক্টর ইউনূসকে সরিয়ে বাংলাদেশে সেনার ক্ষমতা দখল, জল্পনার মধ্যে মুখ খুলল সরকার। তবে কি সেনাবাহিনী ক্ষমতা দখলে নিল? থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে গণ অভ্যুত্থান নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে, বিস্ফোরক রিপোর্ট প্রকাশ্যে আসতে মুখ খুলল বাংলাদেশি সেনাপ্রধান। আরও জানিয়ে দেব, বাংলাদেশ সেনাপ্রধানকে সরানোর ষড়যন্ত্র শুরু হয়েছে, নজরদারি আইএসআই ঘনিষ্ঠ ফয়জুরের উপর। এদিকে পতিত ফ্যাসিস্টদের নতুন হুঙ্কার, দেশবিরোধী ষড়যন্ত্রে সক্রিয় হওয়ার অপচেষ্টা চালাচ্ছে awamilegue, অপকৌশল বাস্তবায়নের দায়িত্বে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর। সবশেষে দেখবেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড করা হয়েছে, বেরিয়ে এলো এক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে বাংলাদেশের সেনা ক্ষমতা দখল করল কে? সামরিক অভ্যুত্থান হবে বাংলাদেশে আবারও, আবার ফিরে আসবে ইতিহাস। সেই জল্পনার মধ্যেই বড় বার্তা দিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে কি বলা হলো সেই সরকারের তরফ থেকে? বাংলাদেশের সেনা অভ্যুত্থান যে জল্পনা চলছে তা গুজব বলে উড়িয়ে দিল ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের তরফে দাবি করা হয়েছে, সেনা অভ্যুত্থান বাংলাদেশের সেনার মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে বলে যে দাবি করা হচ্ছে তা পুরোপুরি ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যা প্রচার চালানো হচ্ছে বলে দাবি করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে দাবি করা হয়, এরকম ভিত্তিহীন খবর ছড়িয়ে অহেতুক উত্তেজনা তৈরি করা হচ্ছে, মানুষের মনে এরকম ভয় তৈরি করা এবং বিভাজন তৈরি করার বিষয়টি কখনো কাম্য নয়, তাতে আখেরে কারো লাভ হয় না। আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে সেই মন্তব্য করা হয়েছে যখন সেনা অভ্যুত্থানের জল্পনা তুঙ্গে উঠেছে। বাংলাদেশের ইতিহাসে সেনা অভ্যুত্থানের ঘটনা একেবারেই নতুন নয়, অতীতেও ঘটেছে। একটি মহলের তরফে দাবি করা হয়, বাংলাদেশের সেনায় থাকা এক পাকিস্তানপন্থী ও জামাতে ইসলামীপন্থী জেনারেল লেফটেন্যান্ট নাকি বাংলাদেশের সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা করছে। এদিকে অভ্যুত্থান নিয়ে জল্পনা বেশ তুঙ্গে উঠেছে, বিস্ফোরক রিপোর্ট প্রকাশ্যে আসতেই মুখ খুলল সেনাপ্রধান। বেশ কিছুদিন ধরেই বাংলাদেশি সেনায় অভ্যুত্থানের জল্পনা চলছে। এই নিয়ে সম্প্রতি বেশ কিছু রিপোর্ট প্রকাশ হয়। এই আবহে মুখ খুলেছে সেনাপ্রধান। এক বিবৃতি জারি করে সেই দেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর অভ্যুত্থান সংক্রান্ত সব রিপোর্টের দাবি খারিজ করেছে। বিবৃতিতে বলা হয়, সেনাপ্রধানের দক্ষ নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী শক্তিশালী, ঐক্যবদ্ধ এবং সাংবিধানিক দায়িত্ব পালনে পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, সেনার চেইন অব কমান্ডও শক্তিশালী রয়েছে এবং সিনিয়র জেনারেলরা সহ বাংলাদেশ সেনাবাহিনীর সব সদস্য সংবিধান এবং বাংলাদেশের জনগণের প্রতি আনুগত্যে অবিচল রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ সেনায় বেশ কিছুদিন ধরেই পালাবদলের ছক কষা হচ্ছে বলে শোনা যাচ্ছিল। আইএসআই ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সেনাকর্তা লেফটেন্যান্ট ফয়জুর রহমান এই ছক কষছিলেন বলে দাবি করা হয়। বাংলাদেশ সেনার বর্তমান প্রধান ওয়াকারুজ্জামানকে পদ থেকে সরানোর জন্য নাকি এই ফয়জুর সেনা সদর দপ্তরে জেনারেলদের বৈঠক ডেকেছেন। জামাতপন্থী ফয়জুর নাকি নিজের শক্তির বিচার করতে চান। এই আবহে সম্প্রতি ইকোনমিক টাইমসের রিপোর্টে দাবি করা হয়, ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে সেভাবে সমর্থন জোটাতে পারেনি ফয়জুর। এই ফয়জুর সম্প্রতি ঢাকায় আইএসআই কর্তাদের সঙ্গেও বৈঠক করেছিলেন বলে জানা যাচ্ছে। এদিকে ওয়াকারের সেনাপ্রধানের পদ থেকে সরাতে 10 জন জেনারেল অফিসার কমান্ডিং ষড়যন্ত্রে সামিল রয়েছেন। রিপোর্টে আরও দাবি করা হয়, এই ষড়যন্ত্রের আবহে বাংলাদেশ সেনার ইন্টেলিজেন্স বিভাগ ডিজিএফআই ফয়জুরের উপর নজরদারি চালাচ্ছে। এদিকে বাংলাদেশের প্রাক্তন সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া নাকি জামাত এবং ওয়াকার বিরোধী সেনাকর্তাদের সাহায্যে একটি পৃথক রাজনৈতিক দল গঠন করবেন। হাসিনার পতনের পরে বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে এবং স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশে ইসলামপন্থীদের ঠেকাতে চাইছেন তিনি। এদিকে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে কার্যত ইউনূস সরকারের সমালোচনা করেছেন ওয়াকারুজ্জামান। এদিকে পতিত ফ্যাসিস্টদের নতুন হুঙ্কার, দেশবিরোধী ষড়যন্ত্রে সক্রিয় হওয়ার অপচেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ। দেশবিরোধী ষড়যন্ত্রে সক্রিয় হওয়ার অপচেষ্টা করছে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। সারা দেশে ওয়ার্ড পর্যায়ে অরাজকতা তৈরি করতে দেওয়া হচ্ছে বিশেষ নির্দেশনা। এসব অপকৌশল বাস্তবায়নে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে গণ অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে যাওয়া গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে নিজ কর্মী সমর্থকদের প্রস্তুত থাকতে নির্দেশনা দিয়েছেন। তার এমন একটি অডিও রেকর্ড সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে তার এমন রেকর্ড ভালোভাবে নিচ্ছেন না জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা। তারা বলছেন, আত্মগোপনে থাকা পতিত ফ্যাসিস্টরা নতুন করে হুঙ্কার দিচ্ছে। দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে তারা। তাদের এসব অপকর্ম ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। এদিকে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড করা হয়েছে। পতিত আওয়ামী লীগের ভবিষ্যৎ প্রশ্নে এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি বার্তা দিয়েছেন হাসিনার পতনে নেতৃত্ব দেওয়া এবং জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যেখানে তিনি লিখেছেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড। ছাত্র জনতার তীব্র আন্দোলনে গত 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হাসিনা এবং পতিত আওয়ামী লীগের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে। আওয়ামী লীগ কি অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, নাকি গত 16 বছরের অপরাধের জন্য শাস্তি পাবে দলটি, করা হবে নিষিদ্ধ, এসব নিয়ে রাজনৈতিক দলগুলো দ্বিধা বিভক্ত। কোনো কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টার অভিযোগও উঠেছে। জানিয়ে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে দেওয়া পোস্টে লেখেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। এমন পরিস্থিতিতে ছাত্রদের নেতৃত্বাধীন দলের দাবি, আওয়ামী লীগের বিচারের আগে যেন কোনো নির্বাচন না হয়, আর হলেও তাতে যেন আওয়ামী লীগ কোনোভাবেই অংশগ্রহণ করতে না পারে। এমন পরিস্থিতিতে শনিবার হাসনাত তার ফেসবুকে লেখেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড। আর এই পোস্টটি মুহূর্তেই ব্যাপকভাবে সাড়া পেয়েছে, যেখানে অনেকেই মনে করছেন হয়তো খুব শিগগিরই আওয়ামী লীগের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারে রাজনৈতিক দলগুলো, আর আসতে পারে আওয়ামী লীগের উপর কঠিন নিষেধাজ্ঞা। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।